Morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকালটা তো অনেকক্ষণ আগেই আমার শুরু হয়েছে। আর ব্লগটা তোমাদের সাথে এখন থেকে আমি শেয়ার করছি। তার মধ্যে অনেক প্রচুর কাজকর্ম সব কিছু হয়ে গেছে, মেয়ে কলেজে চলে গেছে, ঘর বাড়ি প্রায় গোছানো হয়ে গেছে, অল্প কটা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। আর ওদিকে আমার রান্নাও বসে গেছে। তো আজকে সকালবেলা মেয়ে হচ্ছে ভাত খেয়ে যায়নি, কেননা বলছে আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, তো টোস্ট পাউরুটি খেয়ে গেছে। তো চলো দেখা, এখানে দেখো এই যে ঘর বাড়িগুলো কিন্তু আমার গোছানো হয়ে গেছে এদিকে, ঠিক আছে? এদিকে ঘর গোছানো হয়ে গেছে, এই ঘরটাও আমার গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট গোছানো। এখানে এই যে কিছু জামা কাপড় রয়েছে, এই জামা কাপড় কটা ভাঁজ করব। আর এমনি মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে আমার। তো ছেলে চা খেয়ে চলে গেল, আর ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। ভাত এখানে প্রায় আমার হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য আগে কী করলাম, আজকে এখন আমার পুজোর বাজারটা আসেনি বলে, তো সেই জন্যে বৃহস্পতিবারের পুজোটা করতে পারলাম না এখনও। সকালে তো গোপাল সোনাকে তুলে সেবা দেওয়া হয়ে গেছে, গোপালকে রেডি করে। আর এদিকে হচ্ছে এখানে সাদা শাকের ডাঁটা নিয়ে এসেছিলো, তো সাদা শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করছি। আর দেখলাম মাছের মাথা এনেছে দেখছি, আর এটা চিকুর মাংস, আর এখানে পেঁয়াজ এই। আর ছেলে বললো যে মা দেখি আমি যদি একটু মাংস মাটন পাই, তা বুনু কালকে মাটন খেতে চেয়েছে, তো যদি পাই তাহলে আমি নিয়ে আসছি। তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই নিয়ে আয়। তো গেছে, আর যদি মটনটা পাই তাহলে হবে, আর তা না হলে আমি এমনিও আমি এই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে করবো। তো আজকে চলো কি করি, অনেক দিন পরে আজকে কিন্তু তোমাদের সাথে আমি বড় ব্লগ দিতে চলেছি। তো অবশ্যই কিন্তু তোমরা ব্লগগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। <laughs> ভালো লাগার কথা, কারণ আমি অনেক দিন থেকে তোমাদের সাথে আমি বড় ব্লগ শেয়ার করতে পারছি না, কেননা শরীরটা এত মানে খারাপ যাচ্ছে যে আমি সত্যি কথা বলতে আমি করতে পারছি না বড় ব্লগ। তো যাই হোক, ছোটো ছোটো তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আর আজকের ব্লগটা তোমরা মিস করো না, অবশ্যই কিন্তু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ তোমরা সবাই একটু সাথে থেকো, পাশে থেকো। মাছের মাথা বের করতে গিয়ে দেখি মাছও নিয়ে এসছে, তো সে কারণে দেখি মাছটা ভাজা করে রেখে দেবো কি রান্না করি বা খাবো ঠিক নেই। আর এদিকে মাছের মাথা নিয়ে এসছে, যে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে করবো।
এখানে হচ্ছে দেশি কড়াই, এগুলো এগুলো কিন্তু দেশি কড়াই। তো এই কড়ার ডালগুলো সব গত বছরের, তো এগুলো হচ্ছে একটু রোদ্দুরে দিয়েছি। আর এখানে কিছুটা ডালিয়াগুলো রোদ্দুরে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে 5 রকমের মিশালি ডাল, কিন্তু এখানে সব রকম ডাল আছে, ঠিক আছে, এখানে সব রকম ডাল আছে। এই ডালগুলো সব রোদ্দুরে দিয়েছি, তারপরে কোটোই ভরবো। আর এখানেই দেখো জামা কাপড়গুলো সব কেচে দেওয়া হয়েছে, এগুলো সব মেলে দেওয়া হয়েছে। আর আমার চিকুকে উপরে নিয়ে আমি ছাদে এসেছি, চিকুকে নিয়ে আসা হয়নি বলে চিকু ওখানে বসে বসে ভৌ ভৌ করছে। আর পিকনিক করা হয়েছিল। আর এখানে যত মানে ঘরের কাগজপত্র সব থাকে টুকটাক, সব এখানে নিয়ে এসে রেখে দিয়েছি। এগুলো সব সবাই পিকনিক করবে, পিকনিক করবে, আর করা হলো না এখনও। পিকনিক করার সময় আবার পিকনিক করতে হবে আরেকদিন। আজকে রোদটা না ভীষণ মানে চোখে লাগছে। বল কি হয়েছে তোর, বল। হ্যাঁ ওঠ, উপরে ওঠ, উপরে আয়, চল উপরে চল। হ্যাঁ ওঠ, ঠিক করে ওঠ, ঠিক করে ওঠ। হ্যাঁ আবার নামছি, ওঠ ওঠ। আমি খুলবো না, আমি এখন খুলতে পারবো না, আয়। এখন আমি খুলতে পারবো না, না এখন আমার খোলা সম্ভবই না তোমাকে। এখন আমি রান্না করব, দুষ্টুমি করলে হবে না, একটু দুষ্টুমি করলে একটু হবে না, একটু হবে না। সকালবেলা আমার ফেনু দাদা রান্না করছিলাম ছিল, তারপরে বাড়ি পাঠিয়ে দিলাম। ও ছোদ্দার সাথে আবার একটু মোটর সাইকেলে করে গেল, ওর কাকানের সাথে গেল মোটর সাইকেলে করে। ওকে পাকে পাকে একটু করে মোটর সাইকেলে নিতে হবে, আমার পাকে পাকে মোটর সাইকেলে ওর না নিলে হবে না। আর এনার একটু থেকে থেকে এনাকে একটু আদর করতে হবে, এনাকে শুধু একটু বসে বসে আদর করতে হবে, শুধু থেকে থেকে আদর করতে হবে, আর কিচ্ছু না। আদর খাওয়ার একজন হয়েছে, আদর খাওয়ার একজন হয়েছে, আদর খাওয়ার একজন হয়েছে, আদর খাওয়ার। চুপে থাক, আমার কাজ রয়েছে। এদিকে জামা কাপড়গুলো এখনো ভাঁজ করবো। একদম ঘরের মধ্যে রোদ্দুর ঢোকে না, এক ফোঁটাও রোদ্দুর ঢোকে না। এদিকে ডালটা এখনো সিদ্ধ হয়নি।
না কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এখানে তুই টানা হাসরা করিস না, আমার ভয়। হেরে ইঁদুর দেখে যা, শোনা ইঁদুর দেখে যা, শিগগির আয়। কই কই
ওই সাদা বস্তার তলায়, ওই তো সাদা বস্তা।
কই? ইমা কত বড় ইঁদুর! এ মানিকে ধরো, মানিকে ধরো। বাবা কত বড় ইঁদুর! ইমা ইমা এত বড় ইঁদুর কি? এগুলো কি ইঁদুর? এগুলো কই গেল?
বস্তার তলায়, বস্তার তলায়। ওই তো রয়েছে, ওই যে সাদা বস্তাটা তোলো।
কামড় দেবে না তো? ই বাবা, এ কত বড় ইঁদুর! ই বাবা, ও বাবা, আমি মারতে পারবো না, আমি ওই জীবজন্তু মারি না। ই বাবা, মা বুম বুম, ও বাবা, ও বাবা, ও ও ও ও, দেখেছো কি করে? ওই দেখো আমার চাবি মোড়াচ্ছে, ওই দেখো চাবি মোড়াচ্ছে। ওই তো শিখে গেছে, তাড়াতাড়ি শিখে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো চালাচ্ছে, ওই দেখো আমার চাবি মোড়াচ্ছে, ওই দেখো চাবি মুড়িয়ে দিয়ে আবার ঘোরাচ্ছে। হ্যাঁ ছুনা, তুই কোথায় যাচ্ছ? ভু বুঝি না। ও গাড়ি যাচ্ছে না। ও ও ও ও ও ও ও। গাড়ি চলছে না, গাড়ি চলছে না, গাড়ি চলছে না শোনা। ডালটা নামিয়ে সামান্য একটু আমি গরম মশলা দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে একটু ঘিও দিয়ে অ্যাড করে দিতে পারো, তো আমি ঘিটা দিইনি। তো এই হচ্ছে ফাইনালি আমার ডাল।
কেন?
তোমার হচ্ছে ওই তোমার ওই আইডিয়া ব্যাংকের 10,000 টাকা আপনি তুলতে পারবেন, ক্যাশ দুই চেক থাকে, চেকে তুলতে পারবেন, কিন্তু আবার চেক নেই, ওই চেকে অ্যাপ্লাই আর এটিএম অ্যাপ্লাই একবার করে অ্যাপ্লাই। আপনার ওই মাংস থাকে তার মধ্যে।
আসো। সোনা খেলে, সোনা খেলে, সোনা খেলে, সোনা খেলে। ছিগলি ছিগলি মারো, ছুলে মারো, ছুলে মারো। তন্নি তো ছুঁড়ে মারছে বল। নে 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 নে, তন্নির কাছে মারো, তন্নির কাছে মারো। ও দেবে না। চলে আসলাম সন্ধ্যা পুজো দিতে। তো সন্ধ্যা দিয়ে নিয়েছি, আগে দিয়ে নিয়ে তারপর পুজোটা দিয়ে নিলাম। তো আজকের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। টাটা।